পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। রোজ সকালবেলা আকাশের দিকে মুখ করে আপনারা এই একটি কথা কিন্তু মনে মনে তিনবার বলবেন। রোজ যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু সহজেই আপনার জীবনে থাকা সকল প্রকার অমঙ্গল কাটতে বাধ্য হবে। পরম দয়াল আপনার জীবন থেকে সকল প্রকার সমস্যাকে দূর করে দেবেন। আপনার যত রকম গ্রহদোষ চলছে সেগুলোকে সহজে কাটিয়ে দেবেন। বড় বড় সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করে যাবেন সহজে। আর এই কাজটা যদি আমরা করতে পারি, সবথেকে যে বড় জিনিসটা আমাদের পাওনা হবে সেটা হলো মহাপুণ্য। এই মহাপুণ্য লাভ করে এই জগৎ সংসার থেকে আমরা চিরমুক্তি সহজেই লাভ করতে পারব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যা কিছু বিধিবিধান দিয়েছেন আমাদেরকে, সবার মূলে কিন্তু একটাই কথা রয়েছে, এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করা, ঈশ্বরকে লাভ করে, ঈশ্বরের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তোলা। আর সেটা তখনই সহজে সম্ভব হয়ে যাবে। আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করার জন্য সমস্ত কর্ম কিন্তু করতে থাকি, তার বিধিবিধান মেনে চলতে থাকি, আমরা তাঁর আদেশ নির্দেশ মেনে চলতে থাকি। এই জগৎ সংসার থেকে মুক্তি পেতে গেলে একমাত্র তাঁর চরণ আশ্রয় গ্রহণ করে আমাদেরকে কিন্তু চলতে হবে এবং এর মধ্য দিয়েই আমরা সহজেই তাঁর আশীর্বাদ লাভ করে ঈশ্বর প্রাপ্তি করতে পারব। পরম দয়াল যুগপুরুষোত্তম হলেন এ যুগের হরি। তাঁর চরণ তাই আশ্রয় করে তাঁর বলা কথাগুলো মেনে চলতে হয়। তার প্রত্যেকটা বিধিবিধানই যে আমাদের মঙ্গলের জন্য। আজকে দেখুন, হাততালি বিষয়ে বৈজ্ঞানিকভাবে একটি ব্যাখ্যা এসেছে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সকাল সন্ধ্যাবেলায় হাততালিতে প্রার্থনা করার যে বিধিবিধান দিয়েছেন, সেই হাততালি সম্বন্ধে আজকে আমরা অবগত হচ্ছি। আমরা এই হাততালির যে গুণাগুণ সেটি সম্বন্ধে অবগত হচ্ছি। এই হাততালি দিলে যে এত প্রকার উপকার আমাদের লাভ হয় আমরা সত্যি জানতাম না। পরম দয়াল প্রত্যেকটা কর্মের মধ্য দিয়ে কিভাবে আমাদেরকে বাঁচিয়ে দিচ্ছেন দেখুন। হাততালি দিলে কত প্রকার রোগ সেরে যায়, হার্টের সমস্যা, পেটের সমস্যা, হাতের বিভিন্ন রকম সমস্যা, বাতের সমস্যা, এছাড়া কোলেস্টেরলের সমস্যা, আরও কত কিছু এই হাততালি দেওয়ার মাধ্যমে সেরে যায়। আর পরম দয়াল সেটাকেই আমাদের অভ্যাসে পরিণত করতে বলেছেন। রোজ সকাল সন্ধে হাততালিতে প্রার্থনা করার বিধান দিয়েছেন। তিনি যে সমস্ত কথা বলে গিয়েছেন, যে কর্মগুলি করতে বলেছেন, সেগুলোই আমাদের বাঁচার একমাত্র পথ, এটা কিন্তু প্রমাণিত। আরও যত দিন যাবে তত আস্তে আস্তে আমরা পেঁয়াজের খোসার মতো সমস্ত কিছু যত জানতে পারবো, বুঝতে পারবো, তত বেশি করে তার কথাগুলি মেনে চলতে থাকবো। আমরা বর্তমানে হয়তো প্রতি প্রত্যেকে ঠিক ঠিকভাবে মেনে চলি না, সমস্তটা মানতে পারি না, খাঁকতে থেকে যাচ্ছে, যার ফলে আমাদের জীবনটাও খাঁকতিময় হয়ে যাচ্ছে। যত আমরা জানবো, যত আমরা বুঝবো, ততই কিন্তু আস্তে আস্তে তাঁর প্রতি আমাদের নিষ্ঠা বাড়বে, ভক্তি বাড়বে। তিনি যে কথাগুলি বলেছেন, যে বাণীগুলি দিয়েছেন, সেগুলো যে আমাদের বাঁচার পথ, বাঁচার বাণী, সেটা আমরা তখনই কিন্তু বুঝতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে রোজ সকাল সন্ধ্যে যেমন প্রার্থনা করার বিধান দিয়েছেন, ঠিক তেমনভাবে নিজের মঙ্গল কামনায় অপরের মঙ্গল কামনার কথা কিন্তু বলেছেন। আমরা নিজেরা নিজেদের মঙ্গল কামনা কিন্তু কখনো করব না। পরম দয়াল বলছেন, এরম কামনা আমি কখনো শুনি না, আমি সেটা পূরণ করি না। সকাম প্রার্থনা তিনি করতে বারণ করেছেন, তিনি নিষ্কাম প্রার্থনা করতে বলেছেন, অর্থাৎ অপরের জন্য নিঃস্বার্থভাবে প্রার্থনা করতে হয় যে অপরের মঙ্গল হোক, অপরের সমস্ত কিছু লাভ হোক, অপরে যেন পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারেন, এই কামনা করতে হয়। আমরা শুধুমাত্র নিজেদেরটা চাইতে থাকি, হে দয়াল আমার মঙ্গল করো, হে দয়াল আমাকে বাঁচিয়ে দাও, হে দয়াল আমার সমস্যা থেকে মুক্ত করো, হে দয়াল আমার বাধাগুলো কাটিয়ে দাও, হে দয়াল আমাকে গ্রহদোষ থেকে মুক্ত করো, হে দয়াল আমার চাকরি দাও, হে দয়াল আমার সংসারের অশান্তিকে মিটিয়ে দাও। শুধু আমার আমার করতে থাকি, তাই জন্য আমাদের এই চাওয়া পাওয়াগুলো কিন্তু পূরণ হয় না। আমরা ভাবতে থাকি পরম দয়ালের কাছে প্রার্থনা জানালাম, কিন্তু তারপরেও তো আমরা সেই সমস্যা থেকে মুক্তি পেলাম না। হবে না। যতদিন না আপনি নিষ্কাম প্রার্থনা করবেন, অপরের জন্য প্রার্থনা করবেন, ততদিন কিন্তু হবে না। তাই তো আমাদেরকে নিজেদের মঙ্গল কামনায় অপরের মঙ্গল কামনা করতে হবে। এই পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে সেবা দেওয়ার চেষ্টা করতে হবে, নিজের সামর্থ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করতে হবে। রোজ সকালবেলা পরম দয়ালের প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালনের পর নাম জপ, ইষ্টভৃতি প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম শ্রদ্ধাদি ভক্তি সম্পন্ন গুরুজনদের প্রণাম শ্রদ্ধা করে প্রত্যেকটা জীবেদের উদ্দেশ্যে কিছু খাবার কিন্তু ঘরের সামনে রেখে দেবেন। এই গরম আসছে, গরমকালে কিন্তু বেশ কিছু কর্ম আমাদের করতে হবে, সেটি পরের ভিডিওতে আমরা আলোচনা করব। এছাড়া বাড়ির ছাদেও কিন্তু আপনারা কিছু খাবার রেখে দেবেন, সে ভাত হোক, মুড়ি হোক, বা আপনার সামর্থ্য অনুযায়ী যাই হোক না, চাল গম যাই হোক না কেন রেখে দেবেন, বা একটি বাটিতে জল রেখে দেবেন। আর ঘরের বাইরে জীবেদের উদ্দেশ্য কিছু খাবার কিন্তু দেবেন। আর রোজ সকালবেলা আকাশের দিকে তাকিয়ে যে কাজটি আপনারা করবেন সেটি হলো দুহাত জোড় করে পরম দয়ালের উদ্দেশ্যে অপরের জন্য প্রার্থনা কামনা করবেন, মঙ্গল কামনা করবেন। হে হে পরম দয়াল, এই পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর আপনি মঙ্গল করুন, প্রতি প্রত্যেকের সকল অমঙ্গলকে কাটিয়ে দিন, প্রতি প্রত্যেকের সকল বাধাকে কাটিয়ে দিন, প্রতি প্রত্যেকের সকল সমস্যাকে দূর করে দিন, সকল গ্রহদোষকে দূর করে দিন। প্রতি প্রত্যেকে যাতে ভালো থাকে, প্রতি প্রত্যেকে যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, প্রতি প্রত্যেকে যাতে আপনার কৃপা লাভ করতে পারে, প্রতি প্রত্যেকে যাতে আপনার চরণ আশ্রয় করতে পারেন, প্রতি প্রত্যেকের যাতে মতি হয় যেন আপনার চরণ আশ্রয় নিয়ে তাদের জীবনকে ধন্য করতে পারে। এই কামনা কিন্তু আপনারা প্রতি প্রত্যেকে করবেন এবং পরম দয়ালের আশীর্বাদ তাঁরা তো লাভ করবেনই, আপনিও কিন্তু মহামঙ্গলের অধিকারী হবেন, মহাপুণ্য লাভ করে এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।